অনেকে তওবা করে না এ চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে আমি তওবা করব, তা আমি তওবা করলে আমার তো গুনাহ অনেক, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি তওবা করলে আল্লাহ কি আমাকে মাফ করবেন? অথচ এই লোক আল্লাহর রহমতের আশাটাই বোঝে নাই, আল্লাহর রহমত কত বিশাল এই জিনিসটাই সে জানে নাই। আমি যত বড় গুনাহগারই হই না কেন আমাকে তওবা করতে হবে। বড় গুনাহ থেকে তওবা করতে হবে, ছোট গুনাহ থেকে তওবা করতে হবে, গাফলতি থেকে তওবা করতে হবে। সবসময় তাহাজ্জুদ পড়তাম এখন ছুটে গেছে, এ থেকে তওবা করতে হবে। কুদৃষ্টি হয়ে গেছে, তওবা করতে হবে। জামাতের সাথে নামাজ পড়তাম এখন আমার পড়া হয় না, তওবা করতে হবে। নামাজে গাফলতি তওবা করতে হবে, নামাজে মনোযোগ আসে না, তওবা করতে হবে। তাহলে তওবা আমাদের জীবনের একটা পার্ট, যেমন নিঃশ্বাস আমাদের জীবনের একটা পার্ট, এছাড়া আমরা বাঁচতে পারি না। ঠিক তেমনিভাবে তওবাও আমাদের জীবনে একটা এমন পার্ট হওয়া উচিত যে এইটা আমাদের জীবনের অংশ হওয়া ছাড়া আমরা জান্নাতের আশা করতে পারি না, জাহান্নাম থেকে মুক্তির আশা করতে পারি না। আপনার গুনাহ হচ্ছে তওবা করবেন, গুনাহ হয় নাই তওবা করবেন, আমার গাফলতি এসেছে তওবা করবেন। মোট কথা তওবা সব সময়, সব সময় তওবা। হযরতে ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, এক যুবক এসে জিজ্ঞেস করলো, হযরত গুনাহ হয়ে যায় এরপরও তওবা করি, আবার তওবা করি, আবার গুনাহ হয়ে যায়, তা আমি কতক্ষণ পর্যন্ত এভাবে তওবা করব? তখন তিনি বললেন যে ইলা আন তুহজিনা শাইতান, যতক্ষণ পর্যন্ত শয়তান পেরেশান না হয় ততক্ষণ পর্যন্ত তুমি তওবা করতেই থাকবে। তো গুনার সূচনাটা হয় ছোট্ট দিয়ে, কিন্তু তওবা যদি আমি না করি তাহলে দেখা যায় যে তওবার আর চিন্তাই অন্তরে তৈরি হয় না। তো আল্লাহর রহমত অনেক বড়। আপনি যত বড় গুনাহগারই হন না কেন আপনার এই চিন্তা মাথায় আনা যাবে না যে আমি এত বড় গুনাহগার, তওবা করলে ফায়দা কি, আল্লাহকে আমাকে মাফ করবেন। বিষয়টা এমন নয়। কোরআন হাদিসে কোথাও এ কথা লেখা নাই যে ছোট গুনাহ মাফ করা আল্লাহর জন্য সহজ আর বড় গুনাহ মাফ করা আল্লাহর জন্য কঠিন, বেশি গুনাহ মাফ করা আল্লাহর জন্য কঠিন, কম গুনাহ আল্লাহ মাফ করা আল্লাহর জন্য সহজ। বিষয়টা এমন নয়। বিষয়টা বরং হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথা শোনাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাকা। যে আল্লাহ বলেন যে তোমার গুনাহ যত বেশি হোক না কেন, এমনকি সেটা যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, এরপরও যদি তুমি তওবা করো তাহলে আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। তাহলে সুতরাং গুনাহ কম বেশি এটা বিবেচ্য বিষয় না, বিবেচ্য বিষয় হলো আমি তওবা করলাম কিনা। গুনাহ কম বেশি আল্লাহ মাফ করতে পারেন না বা মাফ করেন না, বেশি গুনাহ হলে, কম গুনাহ হলে মাফ করেন, বিষয়টা এমন নয়। বিষয়টা হলো আল্লাহর রহমত আকর্ষণ করা। আর তওবা এমন একটি হাতিয়ার, এর মাধ্যমে আল্লাহর রহমত সবচাইতে বেশি আকর্ষিত হয়, সবচাইতে বেশি আল্লাহর রহমতকে টানা যায়। এজন্য বিষয়টা হলো আমি তওবার মাধ্যমে আমার গুনাহগুলোকে আল্লাহর রহমতের সাগরে ফেলতে পারলাম কিনা, এটা হলো মূল বিষয়। আল্লাহ রহমতের সাগর, সেটার একটা সংযোগ বা পাইপলাইন আছে, সেটা হলো তওবা। আপনি তওবা করলেন, এর অর্থ হলো আপনার গুনাহটাকে ওই পাইপলাইন দিয়ে আল্লাহ রহমতের সাগরে ফেলে দিলেন। আল্লাহর রহমতের সাগরে যদি আপনার গুনাহটাকে ফেলে দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তওবা, একটা রহমতের দৃষ্টি মাত্র, একটা মাত্র রহমতের দৃষ্টি, আল্লাহ তাআলা একটা রহমতের দৃষ্টি দিলেই আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এজন্য আমি কত বড় গুনাহগার এটা বিবেচ্য বিষয় নয়, বিবেচ্য বিষয় হলো আমি তওবা করলাম কিনা। অনেকে এই চিন্তা করে তওবা করে না যে আমি এত বড় গুনাহগার, আল্লাহকে আমাকে মাফ করবেন, এই চিন্তাটা ভুল। বরং আমাদের চিন্তা হবে এই যে আমার গুনাহ কত বেশি এটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো আল্লাহ এর চাইতে বড়, তিনি এর চাইতে বেশি মাফ করতে পারেন, এর চাইতে তার রহমত অনেক বড়। রাহমাতুকা আউসাউ মিন যুনুবি, আল্লাহর রহমত, আল্লাহর রহমত আমাদের গুনার চাইতে অনেক প্রশস্ত। সুতরাং তওবা থেকে কোনোভাবেই হাত গুটিয়ে বসে থাকা যাবে না, বরং জীবনের নিঃশ্বাসের মতোই আস্তাগফিরুল্লাহ,
গুনাহ ব্যাপারে লজ্জিত থাকা, চোখে আল্লাহর ব্যাপারে লজ্জা রাখা, এটা জীবনের আমাদের পাঠ হওয়া উচিত, জীবনের আমাদের অংশ হওয়া উচিত।